আসসালামু আলাইকুম। এই আজকে ওই শুরুতে হাসি আসতেছে, আজকে একটা ভিডিও নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, আপনাদের পেটের ভিতরে কি আগুন জ্বলে? কখনো ভাইবা দেখছেন যে আপনাদের পেটের ভিতরে আগুন জ্বলতেছে? কখনো চিন্তা করে দেখছেন? কখনো চেক করে দেখছেন? আচ্ছা, আজকে না হয় আমি যে বলতেছি এই মুহূর্তে আপনারা চেক করে দেখতে পারেন যে আপনাদের পেটের ভিতরে আগুন জ্বলে কিনা। বর্তমানে এটা তো শীতকাল, আগুন জ্বললেও জ্বলতে পারে, বোঝেন না? আরে শীতকালে কি আগুন জ্বলে? আচ্ছা, জ্বললেও জ্বলতে পারে, চেক করে দেখেন। কি বিশ্বাস হয় না? আরে হ ভাই, আমি হ ভাই একটা ভিডিও দেখলাম, মাত্র একটা ভিডিও দেখলাম যে বলতেছে যে পেটের ভিতরে আগুন জ্বলে, ঠিক আছে, বিশ্বাস হয় না? শোনেন, আমাদের হিন্দু ধর্মাবলম্বীর সম্ভবত মেয়েটা কলকাতার না কোথায় আমি জানি না, তো ওই যে আপনার কীর্তন বা বিভিন্ন ধর্মীয় প্ল্যাটফর্ম আছে না ওদের, তো প্ল্যাটফর্মে মানে জ্ঞান দিতে গিয়ে মানে জ্ঞান দিতেছে ছোট্ট একটা মেয়ে, মানে বা 10 বছর 12 বছর 14 বছর হইব, এই মেয়ে জ্ঞান দিতেছে। তো এই মেয়েকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছে এইভাবে নিয়ে কথা বলতো, তো তাদের চিন্তা ভাবনা কেমন দেখেন। তো বলতেছে যে আমাদের পেটের ভিতরে কিন্তু আগুন জ্বলে জানেন তো মা। তো শ্রোতারা বলতেছে মানে অবাক হয়ে রয়েছে, মানে যার যার মতো করে বলতেছে কি বিশ্বাস হচ্ছে না, একটু চেক করে দেখেন আপনারা সবাই পেটের ভিতরে আগুন জ্বলতেছে। তো আবার বলতেছে মানে যদি বিশ্বাস না হয়, এখন তো একটু একটু শীত পড়ছে না, এখন তো শীতকাল, এখন তো একটু একটু শীত পড়ছে না, তো শীতকালে মনে করেন যে এমন করলে যে ধোঁয়া বার হয়। আমি পুরোটা ভিডিও দেখি নাই ভাই, আমি একটু ভিডিও দেখে যে আমার হাসি পাইছে রে ভাই রে ভাই। বলতেছে আ করলে যে এমনি করলে যে ধোয়া বার হয়, বলতেছে পেটের ভিতরে যদি আগুন না জ্বলে এই ধোয়া বার হয় কইতে। আরে ভাইরা বিনোদন রে ভাই, বাংলাদেশ না জন্মাইলে, বাংলা ভাষা না জানলে এত বিনোদন যে ফেসবুকে আছে ভাই, জীবনে ভাই কল্পনা করতে পারে না ভাই। সবচেয়ে বেশি বিপদ আছে ইউরোপ আমেরিকার তারা ভাই। আসলে ইউরোপ আমেরিকার তারা সবচেয়ে বেশি বিপদ আছে গেলে জানেন, ওরা বাংলা ভাষা বোঝে না তো, ওরা ভাই এসব এত এত বিনোদন দেখে ভাই ওরা অনেকটা দূরে আছে ভাই। আহা রে, আচ্ছা কেউ তার বাংলা ভাষা শিখে দেন, ইউরোপ আমেরিকা তার রে কেউ বাংলা ভাষা শিখে দেন, দায়িত্ব নিয়ে নিজ দায়িত্বে শিখে দেন। শিখে দিলে তারা হইব কি, তারা মানে তারা নাকি ওই যে আত্মহত্যা করে মানে সরি আচ্ছা তারা মানে ডিপ্রেশনে ভোগে, তারা মানে বিভিন্ন মানে ই করে, ওই যে প্রথমে যেটা বললাম ওইটাই। তো মনে করেন যে ফেসবুকের ভিডিওতে এত খুলে মিলা কওয়া যায় না, পরে ভিডিওতে স্ট্রাইক মেরে দেয়, তো এই আর কি।
তো তাদেরকে, তারা অনেক ডিপ্রেশনে থাকে, তারা সিঙ্গেলে মানে সিঙ্গেল থেকে থেকে ভোগে, মানে বিভিন্ন টেনশনে ভোগে, রোগে ভোগে। তো তারা তো আনন্দের দরকার, তাদেরকে আনন্দের যেহেতু দরকার, তারা তো মনে করেন যে বাংলাদেশি মানে তারা তো এত বিনোদন আছে কিনা আমরাও তার জানি না। যেহেতু আমরা জানি যে বাংলা ভাষা জানলে বাংলাদেশে এত বিনোদন আছে, তো তাদেরকে যদি কেউ মনে করেন যে নিজ দায়িত্বে বাংলা ভাষাটা অন্তত একটু শিখে দেওয়া যায়, তাহলে কি করতো তারা, অন্তত ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে এত মানে তারা বিনোদন আর্ন করতে পারতো, নিজে পারতো, মানে একটু হ্যাপি থাকতো আর কি, ঠিক আছে? তো সবাই যেহেতু করলে দোয়া বার হয়, চেক করেন, নিজেরা চেক করেন, আর কালকার থেকে সবার প্রচার করে দিয়েন যে সবার পেটের ভিতরে আগুন জ্বলে। এটা তো আগে কখনো শুনি নাই, এখন আমি শুনছি, আপনাদেরকে শোনাই দিছি, আপনারা নিজেরা শোনেন, ঠিক আছে? এই আর কি। তো ভালো থাকেন। হ্যাঁ।